আমার অনেক কিছু মনে রাখতে সমস্যা হতো অ্যান্ড আমার অনেক কিছুই ভুলে যেতাম, শর্ট টার্ম লং টার্ম অনেক কিছুই ভুলে যেতাম, পড়াশোনায় ফোকাস থাকতো না। বাট আমি যখন জিঙ্কো বিলোবা এই প্রোডাক্টটা খেয়েছি বা ইউজ করেছি, আমি খুব ভালো চেঞ্জেস এবং বেনিফিট পেয়েছি। আমি এখন বুঝতে পারি যে আমার মেমোরিটা শার্পলি কাজ করছে।
আসসালামু আলাইকুম, Shukhi Life থেকে আমি রাবু হোসেন। আজকে আমাদের অফিসে একজন ক্লায়েন্ট চলে এসেছে আমাদের জিঙ্কো বিলোবার রিভিউ দেওয়ার জন্য। আজকে জিঙ্কো বিলোবার সুন্দর একটি রিভিউ শুনবো আপুর কাছ থেকে। আপু কেমন আছেন? জিঙ্কো বিলোবা খেয়ে আপনি কি কি উপকারিতা পেয়েছেন যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
জি আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট অ্যান্ড আমি যেহেতু স্কুল কলেজের টাইম থেকে খুব পড়ালেখা করে সময়টা পার করেছি, আমার অনেক কিছু মনে রাখতে সমস্যা হতো অ্যান্ড আমার অনেক কিছুই ভুলে যেতাম, শর্ট টার্ম লং টার্ম অনেক কিছুই ভুলে যেতাম, পড়াশোনায় ফোকাস থাকতো না। বাট আমি যখন জিঙ্কো বিলোবা এই প্রোডাক্টটা খেয়েছি বা ইউজ করেছি, আমি খুব ভালো চেঞ্জেস এবং বেনিফিট পেয়েছি। আমি এখন বুঝতে পারি যে আমার মেমোরিটা শার্পলি কাজ করছে বা আমি কি কি মনে রেখেছিলাম বা আমি কি কি পড়েছি সব কিছুই ক্লিয়ারলি থাকছে। সো আপনাদের এই প্রোডাক্টটা আমার কাছে খুব ভালো লেগেছে অ্যান্ড আমি খুব ভালো বেনিফিট পেয়েছি।
সো শুনতেই তো পেলেন, আপুর থেকে কিন্তু জিঙ্কো বিলোবা নিয়ে অথেন্টিক একটি রিভিউ আমরা শুনে নিলাম। আপনাদের যাদের কোনো কিছুতে ফোকাস থাকে না, মনোযোগ ঠিক থাকে না, লং টাইম শর্ট টাইম কোনো কিছুই মনে থাকে না, আপনারা নিশ্চিন্তে এই জিঙ্কো বিলোবা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।